জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি রাহু এবং কেতু যে একজন জাতক বা জাতিকাকে যদি খারাপ ফল দিয়ে থাকে তাহলে কি করে বুঝবো আমরা? হয়তো অনেক মানুষ হয়তো জ্যোতিষী বা কুষ্টি সম্বন্ধে কোনো ধারণাই নেই, তাহলে তারা কিভাবে বুঝবে যে আমার রাহু কেতু খারাপ আছে এবং আমাকে খারাপ ফল দিচ্ছে, এবং এই রাহু কেতুর হাত থেকে আমি কিভাবে বাঁচবো এবং এর প্রতিকারই বা কী আছে, সেই সম্বন্ধে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। রাহু কেতু হলো যে ছায়া গ্রহ, এদের নিজস্ব কোনো কিন্তু রাশি নেই। এরা যে রাশিতে অবস্থান করে সেই রাশির যে অধিপতি আছে সেই রাশির কিন্তু অধিপতির এরা রূপ ধারণ করে, কিন্তু এটা বাস্তব। কিন্তু সেই রাশির অধিপতির কিন্তু মতো এরা ফল দিতে চায় না কোনোদিনও। যদি এরা বৃহস্পতির রূপ ধারণ করে তাহলে কিন্তু এরা সেই রাহুরই ফল দেবে, বৃহস্পতির ফলটা এরা কিন্তু কমিয়ে দেবে। তোমার ভিতরে যদি কোনো ভালো গুণ থাকে আধ্যাত্মিক লাইনে, সে আধ্যাত্মিক লাইনের গুণটা পুরো পুরোপুরি এরা নষ্ট করে দেবে এবং তাকে তোমাকে ধর্মর দিকে না নিয়ে গিয়ে না নিয়ে যেয়ে অধর্ম রাস্তায় এরা কিন্তু বেশি নিয়ে যাবে। রাহু ও কেতু কুণ্ডলিতে দেখতে হবে যে যে অবস্থায় বসে আছে এবং যে যে ভাবগুলি এরা কন্ট্রোল করে বা এদের মধ্যে পড়ে যাচ্ছে বা কোনো কোনো কোন কোন ভাবগুলির উপর এদের দৃষ্টি যাচ্ছে, এবং সেই দৃষ্টির ফলে দেখতে হবে যে কি কি ক্ষতি করতে পারে এরা। রাহু কিন্তু রাহু এবং কেতু দুজনে কিন্তু ক্ষতি মানুষের বেশি করে, উপকার কিন্তু খুব কমই করে। ক্ষতিগুলি হলো যে শরীরের দিক থেকে যদি ক্ষতি করে তাহলে সেগুলি হলো যে মানসিক ও শারীরিকভাবে এরা মানুষকে কিন্তু প্রথমেই কমজোর করে দেয় বা দুর্বল করে দেয়। আমাদের যে মেমোরি আছে সেই মেমোরি কিন্তু অনেক পরিমাণে এরা ঘাটতি করে দেয়। হয়তো আমরা স্মৃতিশক্তি অনেক কিছু নষ্ট হয়ে যায় বা অনেক কিছু আমরা কিন্তু ভুলতে বসি এই রাহু কেতুর কারণেই। আর দ্বিতীয় হলো যে এরা কোনো যদি আমরা ডিসিশান নিই কোনো কাজের, সেই ডিসিশান কিন্তু ভুল হয়ে যাবে। আমি মনে করবো হয়তো আমি ভাবছি যেটা করব সেটাই ঠিক, কিন্তু যখন আমি কাজটা কর শুরু করব শেষে পরিণাম দেখা গেল যে উল্টো হচ্ছে। এটা কিন্তু রাহু কেতুর বিশাল একটা খারাপ লক্ষণ। প্রথমে তোমাকে কাজের মধ্যে উৎসাহিত করে দেবে, এতটা উৎসাহিত করে দেবে তুমি কাজের মধ্যে হয়তো ডুবে থাকবে, তুমি হয়তো ভালো কিংবা মন্দ হচ্ছে সে জ্ঞান কিন্তু তোমার থাকবে না, পরে কিন্তু নিজেই নিজেকে দোষারোপ করবে। আর মন মনের মধ্যে সবসময় কিন্তু চিন্তা, ভয় এবং নেশা করার ইচ্ছা, সেক্স এবং সেক্সের প্রতি যে ইচ্ছা, মানে অত্যাধিক ইচ্ছা, এবং কোনো যে খারাপ সঙ্গতি আমরা করে বসি, এই কিন্তু রাহু কেতুর কারণেই। রাহু কেতু খারাপ থাকলে কিন্তু কোনো দিন কোনো মানুষের বা জাতক বা জাতিকা যেই হোক না কেন, তাদের কিন্তু ভালো বন্ধু কিছুতেই জুটবে না। সব নেশাখোর, মাতাল, মদখোর এইসব কিন্তু বন্ধু বেশি হবে, অটোমেটিক হয়ে যাবে, করতে হবে না তাকে। আর হঠাৎ কিন্তু শরীরের কোনো বড় রোগ হয়ে যাবে এবং সেই রোগ যদি হয়ে যায় একবার শরীরে, ডাক্তার কবিরাজ যাই দেখাক না কেন, তার কিন্তু কুল বা কিনারা কিছুই পাওয়া যাবে না, ছবিতেও কিন্তু উঠবে না সেই রোগ। এমন একটা অবস্থা করে দেয় এই রাহু কেতু। আর যদি কোনো মানে ওষুধও যদি আমরা খাই, সে ওষুধও কিন্তু এরা কাজ লাগতে দেয় না, ওষুধেরও ফেল হয়ে যায়। তখন নিজেরই কিন্তু নিজের মন খুবই বিষাক্ত হয়ে যায়। এক তো রোগে মরছি, আবার তার উপরে আবার হয়তো এই জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এবং কেরিয়ারের দিক থেকে এরা যদি কোনো মানুষকে ক্ষতি করে, তাহলে দেখবে যে হয়তো কোনো মানুষ হয়তো কেরিয়ার বলতে জন্য কোনো হয়তো ব্যবসা বাণিজ্য হয়তো করার চেষ্টা করছে, প্রথমে দেখা গেলো যে হয়তো ব্যবসা বাণিজ্য তার ভালোই চলবে, কিন্তু শেষে দেখা গেল ডামাডোল হয়ে গেল, ব্যবসাও গেল আর পয়সাও গেল। আর একটা লক্ষণ খারাপ হলো যে রাহু কেতু যদি খারাপ থাকে তাহলে কিন্তু এক মানুষ কিন্তু কোনো কাজে একটা ব্যবসায় কিন্তু সে থাকতে পারবে না। আজ একটা করছে তো কাল একটা, কাল একটা করছে তো পরশু আর একটা, এরকম কিন্তু অবস্থা করবে। কোনো কাজেই হয়তো তাকে স্থির থাকতে দেবে না, শুধু গোটায় ঘুরিয়ে নিয়ে বলবে। আর যদি কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য কোনো লোন নেয়, টাকা পয়সা ধার, সে লোন কিন্তু সে জীবনেও শোধ করতে পারবে না, সে লোনের বোঝা দিন দিন বেড়েই যাবে তার, এমন একটা পজিশান করে দেয়। আর হচ্ছে যে ইয়া যদি কোনো মানুষ পলিটিক্সের মধ্যে ঢুকে যায়, সে পলিটিক্সে যদি কোনো হয়তো এমন কোনো মানুষ হয়তো পলিটিক্সে ঢুকেছে বা হয়তো কোনো রাজনীতিবিদ, হয়তো তার প্রথম দিকে দেখা গেল যে তার মান সম্মান পদ প্রতিষ্ঠা খুবই এক নামে তাকে ডাকে, সবাই চেনে, কিন্তু এমন করে হঠাৎ দেখা গেল যে এমন কোনো কার কাজ সে করে বসেছে, মুহূর্তের ভিতরে তার মান সম্মান পদ প্রতিষ্ঠা সব ধুলোয় মিশে যাবে। এটা হচ্ছে রাহু কেতুর কাজ, হঠাৎ ফল দেয় এরা। যদি কোনো খারাপ করে বা দুর্ঘটনা ঘটায়, হঠাৎ ঘটিয়ে দেবে। যদি এই যে আজকে আজকের মানুষ যে লটারিতে দান পাচ্ছে, অধিকাংশই কিন্তু এই রাহু কেতুর কারণেই বেশি পায়। আর পয়সাপাতি ব্যয় কিন্তু বেশি করবে, পয়সা ঘরে টেকতে দেবে না।
আর কোর্ট কেস যদি কোনো মানুষের একবার হয়ে যায়, ঘটে যায়, সেই কোর্ট কেসের কিন্তু সমাধান কিছুতেই হবে না বা কিছুতেই সে করতে পারবে না। আর এই রাহু কেতু যদি খারাপ থাকে বা যদি তাদের মহাদশা বা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু কোনো মানুষ বা জাতক বা জাতিকাকে যেই হোক না কেন ভূত কিন্তু অবশ্যই একবার হলেও তাকে লাগবে। হয়তো সে রাতে ঘুমাবে, রাতে তো ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখবে উল্টাপাল্টা ভূতের পেতের, কিংবা হয়তো তাকে মানুষ মারছে বা কোনো রক্ত খাচ্ছে সে নিজে, বা সাপে হয়তো তাকে তাড়িয়ে নিয়ে আসছে, বা কোনো হাতিতে তাড়িয়ে নিয়ে আসছে, বা উপর থেকে সে নিচে পড়ে যাচ্ছে, এলে এইগুলো কিন্তু বেশি হবে। আবার তাকে কিন্তু একা বসে কাঁদতেও ইচ্ছা করবে এবং সে সবসময় অন্ধকার ঘরের মধ্যে থাকতে বেশি ভালোবাসবে। আর বিবাহিত জীবনে কিন্তু সমস্যা এরা প্রচুর ক্রিয়েট করে। স্বামী স্ত্রীর ভিতর যে ভুল বোঝাবুঝি, যে একে অপরকে যে সন্দেহ করে, তা কিন্তু রাহু কেতুর জন্য হয়। কিংবা যদি কোনো স্বামী স্ত্রীর ভিতরে তো সম্পর্ক ভালো আছে, হয়তো দেখা গেল তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করে যাচ্ছে, এটা কিন্তু বেশি হয়। এবং এমন হয়ে যায় পরিস্থিতি যে হয়তো একদিন ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, দুজন দুজনকার হয়তো মুখ দেখায় চিরদিনের মতো বন্ধ হয়ে যায়। আর কি হয় যে বেশির আর বেশিরভাগ দেখা দেয় যে হয়তো রাহু কেতু যদি খারাপ থাকে, কোনো হয়তো অন্য শারীরিক সম্পর্ক ওরা করে বসে অন্য মানুষের সঙ্গে, এগুলো কিন্তু বেশি দেখা দেয়। আর হচ্ছে এক বা একাধিক বিয়েও কিন্তু বেশি দেখা দেয়। রাহু কেতু যদি খারাপ থাকে ডিভোর্স তা তো হবেই, একবার হয়তো বিয়ে হলো আবার ডিভোর্স হয়ে গেল, আবার পুনরায় বিয়ে, এগুলো কিন্তু বেশিরভাগ পরিমাণে দেখা দেয়। আর যদি সন্তানের ক্ষেত্রে এরা কোনো সন্তানভাবে হয়তো দৃষ্টি দেয় পঞ্চমভাবে, তাহলে কিন্তু সন্তান এদের হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, বা সন্তান যদি হয় বারে বারে কিন্তু মরে মারা যায়, মিসক্যারেজ বেশি হয়, ডেলিভারি নষ্ট কিন্তু এরা বেশি করে দেয়। কিংবা হয়তো বাচ্চা হলো, হয়তো নানা রকম তার রোগ জ্বালা ব্যাধি, কিছুদিন হয়তো টেকলো সে, তারপরে হয়তো হঠাৎ মারা গেল, এই এই সমস্যাগুলো কিন্তু বেশি দেখা দেয়। হয়তো বা সন্তানের সঙ্গে সম্পর্কই তার খারাপ হয়ে যাচ্ছে, বা সন্তানের সঙ্গে তার সম্পর্ক ভালো যাচ্ছে না বারবার বা দিনে দিনে। আর ধর্মভাবে যদি নব নবম হাউসে এরা দেখিয়ে দেয়, দিক দৃষ্টি দেয়, তাহলে কিন্তু ধর্মপথে মানুষ সেই মানুষটা কিন্তু থাকে না, অধর্মর দিকে তার বেশি যায় মন যায়, এবং সে মদ খাবে, জুয়া খেলবে, গাঁজা খাবে, ঠাকুর ঠাকুর দেবতার প্রতি তার ভক্তি বিশ্বাস কিছুই থাকবে না, হয়তো মানুষকে সম্মানও দেবে না, এবং তার মুখের ভাষা এতটাই খারাপ হয়ে যাবে যে নানা রকম ভাষা তাকে অন্য মানুষকে কিন্তু গালিগালাজ করতেও সে পিছুপা হবে না। এগুলো হলো রাহু কেতুর খারাপের লক্ষণের কারণ। এবং রাহু কেতু যদি ভালো করতে চায় অবশ্যই কিন্তু সূর্যদেবকে জল অবশ্যই দিতে হবে। দ্বিতীয় হলো যে সোমবারে শিবলিঙ্গে অবশ্যই অভিষেক করতে হবে এবং সোমবারে দুধ দিয়ে শিবকে অবশ্যই চান করাতে হবে। এগুলো হলো রাহু কেতুর প্রতিকারের লোক কারণ বা লক্ষণ। তাই আমি এখানে এই কথা বলে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় তারা।